tarek Rohman সাহেব বাংলাদেশে রাজনীতি করবে মাননীয় স্পিকার, এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার মাননীয় স্পিকার। বাট আমার কথা হলো, tarek Rohman সাহেব তো চার বছর কোনো কথা বলেননি, এই একটা কথা বলেছে, এত গাত্রদাহ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। তো যাদের গাত্রদাহ হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই মাননীয় স্পিকার,
জয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন। এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি। তার ছেলে তারেক জিয়া দুই হাজার সাত সালে মুচলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না। লন্ডন যে বসে আছে, এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে।
বিরোধী দলীয় নেত্রীকে বাড়ি থেকে যেভাবে বের করা হয়েছে মাননীয় স্পিকার, তারপর আপনি মনে করেন দুই দলের সম্পর্ক ভালো? আজকে আজকে tarek Rohman সাহেবকে নিয়ে মাননীয় স্পিকার বলা হয় মাননীয় স্পিকার, আমি একটা কথা শুধু বলতে চাই, tarek Rohman সাহেব বাংলাদেশের রাজনীতি tarek Rohman সাহেব বাংলাদেশে রাজনীতি করবে মাননীয় স্পিকার, এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার মাননীয় স্পিকার।
আন্দালিব রহমান পার্থ তারেক রহমানকে নিয়ে সংসদের মধ্যে চিল্লায় চিল্লায় বলছিলেন যে এই বাংলাদেশের মধ্যে tarek Rohman আসবেন এবং এই বাংলাদেশের দায়িত্ব তিনি নেবেন এবং যখন আসবে তখনই দেখতে পারবেন তিনি কবে তিনি বাংলাদেশের মধ্যে আসে। সমাজ আমরা সকলেই জানি তারেক রহমানের নামে বিভিন্ন মামলা দিয়েছিলেন এবং এতিমের টাকা মেরে খাওয়ার একটা মামলা দিয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু বন্ধুরা, তারপর থেকে সে আর বাংলাদেশে আসতে পারে নাই এবং এখানে খালেদা জিয়াকেও চিকিৎসার ক্ষেত্রে বাইরে যেতেও দেওয়া হয়নি, এরকমও এই জাহিলিয়াতি করেছেন শেখ হাসিনা। কিন্তু বন্ধুরা, তারেক রহমানের কথা যে পার্থ সংসদের মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন, সে কথাগুলো যেন হৃদয় ছুঁয়ে গেল এবং এই কথাগুলো যেন সত্যিকারের রূপ নিল আজকে এই মুহূর্তে। সমাজ tarek Rohman কি বলেছিলেন সেই সংসদ ছাড়ার আগে, সেই সংসদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে আমরা সেই কথাগুলো শুনবো এবং বাস্তবের সঙ্গে মিল করবো আসলে ঘটনাটা কি বলছিলেন এই আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থর কথা কিন্তু একটা এক একটা কথা বুলেটের মতো বের হয়। জি বন্ধুরা, আজকে কি এমন বললেন চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি বলেছিলেন তারেক রহমানের সম্পর্কে সেদিন শেখ হাসিনার সামনে মুখোমুখি হয়ে তার সামনে কি বলেছিলেন আর আজকে তার প্রতিরূপ দেখতে পাচ্ছি। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
বিরোধী দলীয় নেত্রীকে বাড়ি থেকে যেভাবে বের করা হয়েছে মাননীয় স্পিকার, তারপর আপনি মনে করেন দুই দলের সম্পর্ক ভালো? আজকে আজকে tarek Rohman সাহেবকে নিয়ে মাননীয় স্পিকার বলা হয় মাননীয় স্পিকার, আমি একটা কথা শুধু বলতে চাই, tarek Rohman সাহেব বাংলাদেশের রাজনীতি tarek Rohman সাহেব বাংলাদেশে রাজনীতি করবে মাননীয় স্পিকার, এটাই খুব একটা স্বাভাবিক ব্যাপার মাননীয় স্পিকার। বাট আমার কথা হলো, tarek Rohman সাহেব তো চার বছর কোনো কথা বলেননি, এই একটা কথা বলেছে, এত গাত্রদাহ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। তো যাদের গাত্রদাহ হচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই মাননীয় speaker, it is the reality যে tarek Rohman ফেরত আসবে and you'll see more of Tarique Rahman. এবং tarek Rohman এবং tarek Rohman কি রাজনীতি করার অধিকার রাখে কি রাখে না, এটা জনগণ ঠিক করবে। যেদিন বাংলাদেশে tarek Rohman নামবে সেদিনে দেখা যাবে যে বাংলাদেশে কি হয় না হয়। মাননীয় স্পিকার, আমি মন্ত্রীদের আমি মন্ত্রীদের কিছু আমি পার্সন আমি পার্সোনালি মন্ত্রীদের কিছু ইমেজ ক্রাইসিস নিয়ে বলছি। আমাদের সময় মাননীয় স্পিকার দুইজন ফেমাস মন্ত্রী ছিল। একজন ছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আরেকজন মন্ত্রী ছিল we are looking for শত্রুস। অনেক কন্ট্রোভার্সি ছিল। এই আমলে মাননীয় স্পিকার কালো বিড়াল ধাক্কা দিয়ে নাকি বিল্ডিং ফেলে দেওয়া যায় মাননীয় স্পিকার। আপনি কল্পনা করেন, একটা মন্ত্রী সাহেব যদি বলে ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলা যায়, তাহলে তার মেন্টাল ক্যাপাসিটির কি অবস্থা, তাহলে এই মন্ত্রণালয়টা কত রিচ। এনিওয়েজ, কেউ বলে ধাক্কা দিয়ে ফেলা যায়, কেউ বলে কালো বিড়াল, কেউ বলে চোখ উঠিয়ে ফেলবো, কেউ বলে কম খান, কেউ বলে আবার বিলবোর্ডের পোস্টার দেখে নাকি অ্যাক্সিডেন্ট হয়। এবং আমাদের উপদেষ্টা সাহেবরা কেউ হলমার্কের সাথে আছেন, আমাদের আবুল হোসেন সাহেব বাংলাদেশের প্রুভেন অনেস্ট ম্যান। তো এইভাবে যদি এতগুলি উইকেট পড়ে যায় একটা সরকারের, সরকারের ব্যাটিং করবে কে মাননীয় স্পিকার? এইভাবে কোনোদিন চলে না। এটা সবচেয়ে বড় ফেলিয়ার হলো ব্যুরোক্রেটিক টেকনোক্রেট পলিটিশিয়ান দিয়ে দেশ চালানো। আজকে যারা তত্ত্বাবধায়ক সরকার কথা বলে, সরকার তরফ থেকে প্রায় কথা আসে যে তত্ত্বাবধায়ক সরকার দিলে আবার সেনাবাহিনী আসবে। মাননীয় স্পিকার, সেনাবাহিনীর প্রতি আমার আমার কোনো উইকনেস নেই মাননীয় স্পিকার, কারণ সেনাবাহিনীর সময় আমি অনেক লস করেছি। আমার পিতা মারা গিয়েছে, আমি চিকিৎসা করাতে পারি নাই এই সেনাবাহিনীর জন্য। তবে আমি একটা কথা বলতে চাই, ওয়ান ইলেভেনের সময় এই শেখ সেলিম সাহেবকে যেভাবে অত্যাচার করা হয়েছে, জলিল জলিল সাহেব মারা গিয়েছেন, আল্লাহ বেহেশত নসিব করুক, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, ওবায়দুল কাদের সাহেবকে যেভাবে অত্যাচার হয়েছে, মাননীয় স্পিকার একটা হাবিলদারে তো চাকরি যেতে দেখলাম না মাননীয় স্পিকার। এবং আরেকটা কথা হলো মাননীয় স্পিকার, এখানে সংসদ উপনেতা বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রীকে নাকি বিষ পানে হত্যার চেষ্টা করা হয়েছিল সেই সময়, কারোই তো চাকরি যেতে দেখলাম না মাননীয় স্পিকার। আমি আপনাকে একটা এটা এটা সারা বাংলাদেশে জানার জন্য, ওই মঈন ফখরুদ্দিন সরকার যে আওয়ামী লীগের কত কাছের সরকার সেটা আপনি বুঝবেন নোয়াখালী তিন আসনের রেজাল্ট দেখলে মাননীয় স্পিকার। সেখানে যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের জয় জয়কার, সেখানে নৌকা মার্কা মাত্র পেয়েছে চার হাজার আটানব্বই ভোট মাননীয় স্পিকার। কেন জানেন? মঈনুদ্দিন আহমেদের ভাইকে এমপি বানানোর জন্য আসল লোককে নমিনেশন দেওয়া হয় এবং যার কারণে এই যদি মাইন্ডসেট হয়ে থাকে, আমার কথা আমরা চাই মাননীয় স্পিকার গণতান্ত্রিক পন্থায় যাতে করে ক্ষমতা বদল হোক। এই রাষ্ট্র কোনো কারণেই আজকে যখন উন্নয়নের উপর ভিত্তি করে আমরা ক্ষমতা পালাবদল হবে, সেই মুহূর্তে আমাদের ঠিক করা হচ্ছে কি মাননীয় স্পিকার, ঠিক করা হচ্ছে কে ইসলামিক কে নন ইসলামিক, মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের বিপক্ষে, শাহবাগী অ্যান্টি শাহবাগী, Indian pro Indian anti Indian, secular non secular. মাননীয় স্পিকার, আমরা তো এখন বসে দেশ চালাবো এই চিন্তা করে যে আমরা কি ডেভেলপমেন্ট করেছি, সামনে আমরা ক্ষমতা আসলে কি করবো। আমরা যদি এইটাই না ঠিক করি মাননীয় স্পিকার, তাহলে তো আমরা বারবার বিয়াল্লিশ বছর আগেই পিছিয়ে চলে যাবো স্পিকার। আসলে এই দশ হাজার কোটি টাকার অস্ত্র কিনে সেনাবাহিনীর বিডিআর পিলখানায় যে ক্ষতি হয়েছে আর শেয়ার মার্কেটে যেভাবে ভাতে মরেছে, কোনো লাভ হবে না এই দশ হাজার কোটি টাকা দিয়ে অস্ত্র কিনে মাননীয় স্পিকার। আমাদের আসলে প্রবলেম কি, সরকার বলে, বঙ্গবন্ধুর কথা বললেন আমি ফেরত আসবো, সোনার বাংলা করবেন। মানে স্পিকার, সোনার বাংলা আপনি কাকে দিয়ে করবেন? ছাত্রলীগ, যুবলীগ? আগে বের করতে হবে সোনার সন্তানেরা কারা। এই শ্রমিকেরা সোনার সন্তান মাননীয় স্পিকার, যারা বিদেশে গিয়ে পঁচিশ বিলিয়ন ডলার পাঠায় বলে আমরা এখানে এসির বাতাস খাই। মাননীয় speaker, these are the golden labours of Bangladesh. আসলে আমাদের প্রবলেম কি, আমরা এদেরকে সম্মান করি না। যদি সম্মান করতাম তাহলে ভালোবাসতাম, আর যদি ভালোবাসতাম তার সাথে দায়িত্ববোধ আসতো। আপনি দেখুন, কয়েকদিন আগে নিমতলির ঘটনা ঘটেছে, কি লাভ হয়েছে? সেখানে এখনো সেই কেমিক্যাল বিক্রি হয়। কয়েকদিন আগে তাজরিন গার্মেন্টস এর অবস্থা হয়েছে, সেখানে কি হয়েছে মাননীয় স্পিকার? এখনো কিন্তু যে গত পরশুদিন বিষাক্ত পানি খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একশো পঁচিশ জন শ্রমিক। মাননীয় স্পিকার, আমাদের এটা উপলব্ধি করতে হবে যে এই শ্রমিকরাই মেড ইন বাংলাদেশকে ইনভেন্ট করেছে সারা বিশ্বে, এরাই সোনার শ্রমিক। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এদের কথা যদি বলতে হয়, আরেকজনের কথা বলতে হয়, যেটা হলো বিদেশে আমাদের যে ভাইয়েরা কাজ করে। মাননীয় স্পিকার, ওই একই কথা চলে আসে, আমরা কাউ আদম ডাকি, আমরা তাদেরকে লেবার ডাকি, তারা যে আন্তর্জাতিক বিমানবন্দর আসলে তাদের সাথে কেমন ব্যবহার করা হয়। আজকে কালের কণ্ঠে নিউজ আছে, ওমানে মাননীয় স্পিকার তিরিশ জন বন্দী আছে, কেউ কন্টেইনারে থাকে, স্পেশালি ইউএই থেকে আরম্ভ করে সৌদি আরব, লন্ডন, গ্রিস, যেসব জায়গায় আমাদের শ্রমিক ভাইয়েরা থাকে, কেউ কন্টেইনারের মধ্যে থাকে, কেউ জঙ্গলে থাকে, কেউ এমন অবস্থা থাকে একশো স্কোয়ার ফিট জায়গার মতো একশো মানুষ সেখানে থাকে। মাননীয় স্পিকার, বিদেশে যারা অ্যাম্বাসেডাররা থাকে তারা কি শুধুমাত্র আমরা ওমরা করতে গেলে আমাদের প্রোটোকল দেওয়ার জন্য, মন্ত্রী মিনিস্টার গেলে তাদের সুটকেস টানার জন্য? আমি জানতে চাই মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ছাড়া কয়জন এমপি বলতে পারবেন যে সৌদি আরবে আমাদের অ্যাম্বাসেডারকে? কয়জন বলতে পারবেন ইউএইতে আমাদের অ্যাম্বাসেডারকে? মাননীয় স্পিকার, ব্যুরোক্রেটিক আমলা বা এই টাইপের লোকদেরকে অ্যাম্বাসেডার যদি বানাই, আমি জানি, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিশিয়ানদের মন্ত্রীর পদমর্যাদা দিয়ে অ্যাম্বাসেডর বানানো উচিত এদের কাছে, because এদেরকে যদি আমরা রেসপেক্ট না করি মাননীয় স্পিকার, আপনি জানেন আমাদেরকে ভিআইপি দেওয়া হয় এয়ারপোর্টে মাননীয় স্পিকার, আমাদেরকে ভিআইপি দেওয়া হয়, এবং আমরা যখন দেখি এরা দাঁড়িয়ে থাকেন, একটা পুলিশ থেকে আরম্ভ করে কাস্টমস পর্যন্ত তাদের হয়রানি করেন যে এই টিভি আপনি কোথা থেকে এনেছেন, এটা আপনি যদি কেউ পায়, বাংলাদেশে যদি আসল ভিআইপি কেউ হয়ে থাকে তাহলে বিদেশে যে শ্রমিকরা কাজ করে তারা বাংলাদেশের আসল ভিআইপি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের আর কত কিছু লাগবে? আপনারা আমাদেরকে ন্যামে বাড়ি দিয়েছেন মাননীয় স্পিকার, এই সংসদ আমাদেরকে একটা গাড়ি দিয়েছে, না তাতে হবে না, সরকার দলের এমপিদের ব্যাংকের পারমিশন লাগবে, ডিপসি ফিশিং ট্রলার লাগবে, ইউনিভার্সিটি লাগবে, আইজিডব্লিউ লাগবে, আইসিএস লাগবে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে, বঙ্গবন্ধু কতদিন ভোগের রাজনীতি করেছে? বঙ্গবন্ধু তো ত্যাগেরই রাজনীতি করেছেন, তো আজকে আপনারা কেন এই ভোগের রাজনীতি করছেন মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আমি তো হেফাজত ইসলাম নিয়ে কথা বলতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, হেফাজত ইসলামের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিটার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই।
দর্শক, এই গণ অভ্যুত্থান বাংলাদেশের মধ্যে হয়েছিল শুধুমাত্র শিক্ষার্থীদের উপর এরকম লাঞ্ছিত করা, তাদেরকে গুলি করা, এইরকম ঘটনার কারণেই আসলে কিন্তু মূলত এই গণ অভ্যুত্থান ঘটেছিলেন। সমাজ আপনারা সকলে জানেন যারা মারা গিয়েছে এই আন্দোলনের মধ্যে ম্যাক্সিমামই ছিল আমাদের শিক্ষার্থী। এখন বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন দল বিভিন্নভাবে তাদের ক্রেডিট নেওয়ার ব্যস্ততায় পড়ে আছেন, তারা চাচ্ছেন তাদের দল ক্রেডিট নিক, এরকম একটি ঘটনা ঘটতেছে বর্তমান বাংলাদেশের মধ্যে। সমাজ আপনারা সকলে জানেন কিছু কিছু সংখ্যক মানুষ এবং আমাদের অনেকেই আছেন আম জনতা, যারা শুধুমাত্র শিক্ষার্থীদের এইরকম অবহেলিত একটা অবস্থা বাংলাদেশে তাদের মানে আহাজারি দেখে অনেকে মাঠে নেমেছেন। যদি এখানে কোনো দল কেন্দ্রিক, কোনো দলকে কেন্দ্র করে যদি আন্দোলনটা করে উঠতো তাহলে অনেকেই বের হতো না। হয়তো বা আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন, আপনিও হয়তো বা কোনো একবার পোস্ট দিয়ে হোক যেমনি হোক আপনিও কিন্তু সামিল হয়েছিলেন, তখন কিন্তু হইতেন না। তাহলে তারা কিভাবে ক্রেডিট চায় আমার এটা মাথায় আসে না। সবাই এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য? আসলেই আহ শিক্ষার্থীরাই আসলে মূলত এর হোস্ট নাকি আসলে অন্য কোনো নেতাকর্মী, অন্য কোনো দল? আপনাদের কমেন্ট অবশ্যই আমাদের মূল্যবান, তাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।